আসসালামু আলাইকুম। আমরা স্যাঁচা পেঁয়াজি যেসব আগে ভিডিও দেখাচ্ছি, স্যাঁচা পেঁয়াজি তৈরি করতে হয় ওষুধপাতি সার টার দিয়ে যে ওষুধপাতি দিতে হয়, দেওয়ার পরে যেসব কাজ আছে এখন সে মিলন ভাই আমাদেরকে দেখাবে কি কি করতে হয়, কয় মাস পরে কি না করতে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, খবর ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ও,
যে আমরা যে আপনার যে পেঁয়াজ, পেঁয়াজের ভেজ যে এসেছি, এখন এটা কতটা কতদিন হলো এই পেঁয়াজের?
জি ভাই। এই পেঁয়াজের বয়স ভাই এক মাস পনেরো দিন, পঁয়তাল্লিশ দিন বয়স ভাই।
যে মিলন ভাই তাহলে বয়স কতখানি বলেছেন এই পেঁয়াজের?
পঁয়তাল্লিশ দিন হলো ভাই।
তো পঁয়তাল্লিশ দিন যে আপনার যে পেঁয়াজ, এই পেঁয়াজ তো খুব ভালো হয়েছে দেখছি।
ভালো হয়েছিল ভাই, ভালো হয় এটা আবার ঝড়ে আল্লাহ ফেলা দিছে। ওষুধ শেষ হয়ে গেছি ওই সময় আর পানি ঝড়, ঝড়ে ফেলা দিছে ভাই। পেঁয়াজ খুব ভালো হয়েছিল, কিন্তু পেঁয়াজ পড়ে যায়, পেঁয়াজের ফলন পাবো না ভাই।
যে আপনার এই পেঁয়াজেরটা কত দিন, এই কতখানি বিঘা লাগাচ্ছেন এটা?
আমার পঁচিশ কাটা মাটি ভাই।
প্রতি বছর তো আপনি এই যে জমিতে এই পেঁয়াজ করে থাকেন।
জি ভাই, করি, পেঁয়াজ করি।
তো এই যে এক কাটায় কয় মণ পেঁয়াজ হারে হয়?
এখানে পেঁয়াজ ভালো পেঁয়াজ হলে চার মন হারে, সর্বোচ্চ ভালো পেঁয়াজ হলে চার মন হয়, চার মন হয় ভাই। নাহলে সাড়ে তিন মন, তিন মন, আড়াই মন, এর এইগুলোই বেশি হয়।
তো আপনার যে লেলা পেঁয়াজের লাগান এখনই বিক্রি করে দিতে পারবেন না এটা থুয়ে দীর্ঘ মাস থুয়ে বিক্রি করতে পারবেন?
এটা আমি আবার ওই লেলা পেঁয়াজের সময় হতে পর্যন্ত বিক্রি করতে পারবো, রাখে দীর্ঘদিন লাগালে বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
যে আপনার যে এই যে পেঁয়াজ, পেঁয়াজের যে ভিউ আপনার দেখছি যে পেঁয়াজ করছেন, করার ক্ষেত্রে যে ওষুধপাতি কি ওষুধপাতি ব্যবহার করেন?
জি ভাই। ওষুধ পাতি শেষ নেই ভাই, ছেঁচা পেঁয়াজের ওষুধ বেশি ব্যবহার করা লাগে ভাই। ওষুধ হচ্ছিল আপনার ম্যানকোজেব, ওপরাল, তারপর হচ্ছে নাটিভো, ফলিকোর, এসব জাতীয় মানে অনেক অনেক ছত্রাকনাশক, আবার বিষ, অনেক কিছু ব্যবহার করা লাগে।
মিলন ভাই বলিচ্ছে যেসব পেঁয়াজের যে পাউডারগুলো আছে এগুলা কখন কি দিতে হয় মিলন ভাই?
এটা লাগানোর আপনার লাগানোর পর থেকে এক সপ্তাহ পর থেকে শুরু করতে হয়, অনেকদিন দীর্ঘদিন লাগাই ওষুধ দিতে হয়।
এটা।
<laughs>